Alhamdulillah apple booth থেকে আরও একটা সেল হয়ে যাচ্ছে। আমাদের এই ছোট দুই ভাই আমাদের কাছ থেকে বক্স সহ এই ইউনিটটা নিয়ে নিল। ভাইদের কাছ থেকে শুনবো যে আসলে ভাইরা কোথা থেকে আসছে এবং আসলে ভাইয়াদের বাজেটটা একটু কম ছিল। আসলে আমাদের কাছে প্রতিনিয়ত সকালে যে 12 প্রো ম্যাক্সটা সেল করছি সেটাতেও ভাইয়াদের বাজেটটা একবারই এমন জায়গায় ছিল, আসলে এরপরে আর বাড়া পসিবল হয় না। ভাইয়াদেরও ওরকম একটা অবস্থায় ভাইয়াদেরকে 11 প্রোটা দিয়ে দিলাম। ভাইয়াদের কাছ থেকে শুনবো যে ভাইরা কোথা থেকে আসছে এবং ফোনটা নিয়ে ভাইরা স্যাটিসফাই কিনা, সব কিছু মিলে একটু ভাইয়াদের কাছ থেকে শুনবো। নেন ভাইয়া।
যে আমরা আসছি বাড্ডা বারিধারা থেকে। তো আমাদের বাজেট ওরকম ছিল না, তো সব দোকান টোকান ঘুরলাম, দেখলাম, সব আউটলেট চেক আউট করলাম। তো আমরা দেখলাম যে ওরকম বাজেটের মধ্যে পাইনি, বাট আমরা অ্যাপল বুথে চলে আসলাম। অ্যাপল বুথে এসে অনেক ভালো একটা রিজনেবল প্রাইস পেলাম অ্যান্ড বক্স চার্জার সব দিয়ে দিয়েছে ভাইয়া আমাদের সাথে, আমাদের অনেক ওনার করেছে। সো আপনারা সবাই আসবেন, দেখবেন, ঘুরবেন এবং চেক করে নিয়ে যাবেন। লাগলে 1-2 ঘন্টা ভাইয়া আমাদেরকে এখানে না হলেও আমরা 2-2.5 ঘন্টা বসেছিলাম, আমাদের সব ওনার করেছে অনেক সুন্দর। তো এটাই বলবো, সবাই আসবেন, ঘুরবেন, নিয়ে যাবেন, এটাই, আর কিছু না।